তসরের ওপরে হ্যান্ড প্রিন্ট যা দেখাচ্ছি সবই তো ডিমান্ড হয়ে যাচ্ছে তোমাদের, কারণ হচ্ছে তোমরা খুব পছন্দ করেছো। দেখো তার একটা নতুন ডিজাইন রেডি করিয়েছে এরকম সুন্দর থ্রি ডির ওপরে, তার সাথে চলে যাবে এই যে একদম তোমার বর্ডারের লুকটা। এটা তো হয়তো ভালো বোঝা যাবে না, তাও আমি একটু দেখাচ্ছি। দেখো আমি কিন্তু তোমাদের আরো সুন্দর সুন্দর মানে অন্যান্য কালার দেওয়া, এই কালারটা দিয়েও আমি দেখিয়ে দিতে পারি। পরপর কালারগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। কি দারুণ দেখতে লাগছে না, দেখো পুরো অপূর্ব একদম ফুলের যে শাড়িটা দেখো, আর তার সাথে একদম থ্রি ডি প্যাটার্ন, ওয়াও দেখতে কিন্তু, ঠিক আছে। এরকম সুন্দর এই তসর হ্যান্ড প্রিন্ট কিন্তু খুব কম, খুব কম দেখতে পাবে মার্কেটে, এটুকু আমি বলতে পারি। প্লাস তার উপর যাবে সাতশো নব্বই প্রাইস। এই সাতশো নব্বই এই শাড়ি দেখো কোথাও মেলে কিনা। চলো আমি তো আমি দেখিয়ে দিই, যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, ওকে। দেখো এই পাচ্ছ, ওয়াও, আঁচলটা তো আগে দেখাই। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা, ওকে। আঁচল চলে যাচ্ছি না, আমি সোজা করে নিই, একটু সোজা করে নিই। অনেক কটা কালার দেখাবো, ধৈর্য সহকারে সব কটা কালার দেখবে, যার যেটা পছন্দ তবে অপশান দিয়ে বুকিং করো। পিস আছে, প্রচুর পিস আছে, তাও বলবো অপশান দিয়ে বুকিং করো, কারণ দেখছি যে কিছু কিছু চয়েসও মিলবেই, কারণ হচ্ছে সবার চয়েস আলাদা আলাদা। দেখো এই গেল আঁচল, আর এই পাচ্ছ জাস্ট বর্ডার পোর্শন, এটা পাচ্ছ পুরো লোয়ার পোর্শনের এই যে বর্ডারের লুকটা, আর এই যাচ্ছে পুরো তোমার ব্ল্যাকের ওপর, ঠিক আছে। আর এই যাচ্ছে তোমার একটা অরেঞ্জের সরু একদম এরকম সরু বর্ডার পেয়ে যাচ্ছ। জাস্ট এই পাচ্ছ গেট আপটা, ওকে। অল ওভারটা আমি শাড়িটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে ঘোরালে আরো সুন্দরভাবে বুঝতে পারবে, প্যাটার্নটা বুঝিয়ে দিই। তারপরে দেখো এই যাচ্ছে তোমার কোলাঞ্চল পর্যন্ত কাজটা যাচ্ছে, এরকম সুন্দর একটা মফ কালারের বিপি চলে যাচ্ছে। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, ঠিক আছে। আচ্ছা এখানে একটা ডিজাইন আছে না অনেক কটা ডিজাইন আছে? অনেক ডিজাইন হবে। আচ্ছা চলো এই কালারটা দেখো, এই যাচ্ছে তোমার অরেঞ্জের ওপর আঁচল পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা এই গেল তোমার বর্ডারের লুকটা, পুরোটা হোয়াইট যাচ্ছে, কি ভালো দেখতে দেখো। আঁচলটাই তো তাক লেগে যাবে, আঁচলের দিকে তাকিয়ে, ও মা এটার সাথে এই এই সেটটা দেখো তো কি সুন্দর লাগছে না? আমার তো বেশ সেটা ভালোই লাগছে এই সেটটাতে, একটু সরিয়ে নিই। দেখো এটার সাথে বেশ এই শেডটা বেশ ভালো লাগছে না? দেখো এই গেল তোমার জাস্ট লুকটা, সাদার সাথে এরকম সুন্দর, যারা বলবে এরকম সোভার লুকে নিজেকে প্রেজেন্ট করছে, ব্ল্যাক এর একটা বর্ডার চলে যাচ্ছে, এই যাচ্ছে অরেঞ্জের এরকম সুন্দর আঁচল, আর বিপিও যাবে অরেঞ্জ, মানে আঁচল যে কালার যাচ্ছে তোমার বিপি কিন্তু সেই কালার যাচ্ছে। বিপিটা কেটে রেডি করতে পারো, আর যদি মনে করো না বিপিটা কেটে রেডি করবে না, এই কালার একটা ব্লাউজ, ওয়াও এই কালারটা কি সুন্দর গো। চলো চলো দেখিয়ে দিই, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। দেখো এই যাচ্ছে আঁচল portion, okay, different different colour, কি ভালো দেখতে লাগছে, প্রত্যেকটা লুকই আলাদা, ঠিক আছে। তবে যার যেটা পছন্দ। এই গেল তোমার জাস্ট মাস্টার্ড কালারটা, কালারটা সবাই পরতে পারবে, মানে ইয়াংরা পরো, এজেডরা পরো। এটা কিন্তু রেড নয়, হ্যাঁ, যারা রেড ছাড়া পরতে সেটা কিন্তু পিঙ্ক মেনশন করে দিচ্ছি, কারণ অনেকেই বলো যে দিদি এগুলো রেড না পিঙ্ক, অনেকে বোঝা যায় না, স্বাভাবিক ব্যাপার। এটা কিন্তু পিঙ্ক কালার, কারণ যারা রেড পরবে না, রেড পরো না, তাদের জন্য আমি বলে দিলাম, কোথাও রেডের টাচ নেই, ঠিক আছে। কারণ অনেকে মায়ের জন্য নেয়, বলে যে দিদি ও মা এইটা বিপি, আমি তাই ভাবছি আঁচল যে কালার বিপি সেই কালার, কিন্তু এটা দেখো বিপিটা আলাদা কালার আছে।
কিন্তু দারুণ দেখতে লাগছে, এটা অন্য টাইপের লুক দিচ্ছে। এটাও নিতে পারো, যার যার যেটা লাগছে। ও আর আমাদের শোরুমে এসে যদি এই শাড়ি নিতে যাও, ওরা বুকিং করে নাও একটু, হ্যাঁ মনের মতো কালার পাবে না। তবে মনের মতো কালার যদি না চাই, যদি মনে করো না যা কালার থাকবে আমি দেখে নেবো, সেটা কোনো অসুবিধা নেই। তোমরা সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো, সকাল দশটা থেকে রাত নটার মধ্যে চলে এসো, ঠিক আছে। আর আমাদের শোরুম তো সকাল দশটা থেকে রাত নটা খোলা আছে। অ্যাড্রেসও বলে দিচ্ছি, সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই যাচ্ছে তোমার আঁচলের পোর্শনটা, এক একটা কালার এত সুন্দর সুন্দর রূপ দিচ্ছে না, মানে আমি জাস্ট বলবো ভাষা হারিয়ে ফেলছি। এটা কিন্তু রেড আছে, এটা প্রপার রেড কালার। আর এইটা আছে তোমার স্কাই, এই যাচ্ছে তোমার জাস্ট পার্পল, আর এটা আছে তোমার কালারটা দেখো। আচ্ছা এগুলো সব অল্টারনেট ব্লাউজ পিসই আছে। ব্লাউজ পিসটা কি ভালো দেখতে লাগছে, একদম অন্য রকমের স্বাদ, অন্য রকমের রূপ। আর যারা একটু মানে অন্য টাইপের শাড়ি পরতে চাও, অন্য টাইপ মিনস হচ্ছে যারা পিওরের ওপর শাড়ি পরতে চাইছো, কিন্তু তোমরা মানে বেশি ওই উইভিং মানে উইভিং এর জিনিস পছন্দ করছো না, প্রিন্টেড হবে কিন্তু তার মধ্যেই বেশি একটু সোভার লুকে নিজেকে প্রেজেন্ট করা যাবে, আর বাজেটটা তো আছেই, সেক্ষেত্রে বলবো এসব শাড়ি একদম ছেড়ো না। এইসব শাড়ি দিলে লুটে পুটেই নিচ্ছে, আমার কিছু বলার বলার আর কিছু লাগে না, তাও আমি বলছি। এই গেল আঁচল পোর্শনটা, এই যাচ্ছি বর্ডারের লুকটা, বিশেষ করে ওয়ার্কিং দিদিরা, ওহ এইসব শাড়ি পরো, তোমাদের জন্য স্পেশালি রেডি করাচ্ছি তো একদম, কারণ আমার প্রচুর আছে ওয়ার্কিং দিদি, যে দিদি আমরা তো শাড়ি পরতেই হয়, শাড়ি মানে আর সারাদিন এরকম ভাবে তো ক্যারি করা কি বুঝতেই পারছো, তো সেরকমই শাড়ি দেখাও। আমি বলবো দিদিরা একদম তাড়াতাড়ি নিয়ে নাও, দুটো তিনটে করে নিয়ে নাও, কারণ কি বলতো এগুলো পরে আবার এই জিনিসটা রেডি করাতে পারবো কিনা সেটাও সন্দেহের ব্যাপার। এই গেল তোমার অরেঞ্জের ওপর আঁচল, বডির লুকটা দেখো, এই যে কালারটা যাচ্ছে একদম তোমার এরকম সুন্দর মিষ্টি কালার, ব্লু যাচ্ছে বর্ডার, এদিকে আছে অরেঞ্জ বর্ডার। আচ্ছা আর এই যাচ্ছে জাস্ট বিপিটা, এটাও একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, দেরি করবে না কিন্তু, ঠিক আছে। আর এই গেল তোমার আঁচল পোর্শন, এটা পাচ্ছ পিঙ্কের ওপর আঁচল পোর্শন। প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট দেখো, প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট দেখার মতো, মানে শাড়িগুলো যত যখন রেডি হয়ে এসছে মানে আমি না পাগল হয়ে যাচ্ছি। এই যে আমি এক একটা, আমি হয়তো সব খুলে খুলে দেখা পসিবল হয় না, কিন্তু এই যে তোমাদের যখন খুলে দেখাই শাড়ির কালারগুলো, মানে তখনই হয়তো আমিও দেখি, মানে এত সুন্দর দেখতে লাগে নিজেরই সামনে থেকে, আমি তো সামনে থেকে দেখি পুরো একদম বলবো চোখ পুরো একদম শান্ত, মানে এটা বলবো একটা মনোমুগ্ধকর শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ি যেন মনে হচ্ছে এক একটা রূপ, ঠিক আছে। আর যারা মানে শাড়িগুলো রেডি করা যায়, রিয়েলি রিয়েলি আমি ভীষণ ভীষণ তাদেরকে মানে কি বলবো অনেক ধন্যবাদ দিলে ভুল হবে, মানে কৃতজ্ঞ, মানে এত সুন্দর সুন্দর রেডি করেছে। প্লাস আমিও যে তোমাদের হাতে এই প্রাইসটা তুলে দিতে পারছি, মানে সাতশো নব্বই যে তুলে দিতে পারছি, এটাই অনেক বিষয়, বুঝলে? কারণ এগুলো বারোশো পঞ্চাশের নিচে মার্কেটে প্রাইসই নয়, কম করে হলেও বারোশো পঞ্চাশ হবে। এই ডিজাইনটাও দেখো, এই ডিজাইনটাও খুব ডিমান্ড হয়েছে, তবে এই ডিজাইনে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, কারণ এই ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শন, ওকে, এটা আছে পুরো অরেঞ্জ আছে। আচ্ছা আমি এটা একটু মিডিলটা দেখাবো, এটা মিডিলটায় কাজ আছে, বোথ সাইডে বর্ডার পোর্শন আছে, ঠিক আছে। এই পাচ্ছ বর্ডারের পোর্শনটা বোথ সাইডে, আর এই যাচ্ছি জাস্ট মিডিলের লুকটা দেখো, ঠিক আছে, এক্সেলেন্ট। এগুলো সব থ্রির ওপর যাবে, প্রাইস যাবে তোমার এই যে এর বিপি যাচ্ছে এটা, ঠিক আছে। কোলাঞ্চল পর্যন্ত কিন্তু কাজ পাচ্ছ, বিপি পাচ্ছ, এরকম সুন্দর প্রিন্টেড বিপি পেয়ে যাচ্ছ। আহ এগুলো সব সেভেন হান্ড্রেড নাইনটি। ওয়াও, এই কালারটা তো মানে প্রচুর গেছে, প্রচুর গেছে এই কালারটা। তবে এই কালারটা বেশি পিস পাবে না, মানে এই এই মোটিভটা বেশি পিস পাবে না, হয়তো দু এক পিস পেতে পারো, দু পিস না তিন পিস হবে। দেখো, কারণ হোয়াইটের ওপর দুর্বল আমার দিদিরা, অনেক দিদি আছে হোয়াইটের ওপর দুর্বল, যেমন ব্ল্যাকের ওপর দুর্বল থাকে তেমন হোয়াইটের ওপর দুর্বল। এই যাচ্ছি তোমার জাস্ট বর্ডার পোর্শনটা, বোথ সাইডে হোয়াইটের বর্ডার, আর এই গেল মাস্টার্ড ইয়েলোর সাথে ব্ল্যাক, ঠিক আছে। এই এই যে প্যাটার্নটা দেখছো, এই প্যাটার্নটা কিন্তু অল ওভারটাই যাচ্ছে। আর এই গেল তোমার বিপির পোর্শন, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, বিশেষ দেরি করবে না, ঠিক আছে। ওমা এখনো অনেক কালার তো, আমার দিদিরা তো মানে হাঁপিয়ে যাবে, দেখ বোধহয় ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু, ঠিক আছে। আমার হাত যতই ব্যথাই হোক, আমি আগে মানে তোমাদের হাতে শাড়ি তুলে দিতে পারলে আমি শান্তি, আমার শান্তি পাই, বুঝলে, আমি ভীষণ শান্তি পাই। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো। আচ্ছা, এই গেল স্কাইয়ের সাথে ব্ল্যাক, বোথ সাইডে এরকম সুন্দর ব্লুর বর্ডার, ঠিক আছে। এইটা ব্ল্যাক নয়, এটা ব্ল্যাক নয় তো, মিডনাইট ব্লু। এমা আমি তো মানে কালারটা দেখো এত ডার্ক, এত ডার্ক, যাদের ব্ল্যাক পরার স্বাদ আছে তাদের বলবো এইটা কিন্তু পরতে পারো। এটা কিন্তু মিডনাইট ব্লু, কিন্তু তোমার এক ঝলকে পুরো ব্ল্যাক লাগবে। এটা আছে তোমার বিপির পোর্শনটা। চলো নেক্সট যাবো, নেক্সট পাচ্ছ এই যে কালারটা, এই ডিজাইনটা দেখে নাও, এটাও যার যার পছন্দ, ঠিক আছে। আঁচল পাচ্ছ, এই যে আঁচলের লুকটা, আঁচলের ডিজাইনটা চলে যাচ্ছে এরকম সুন্দর ডিজাইন, সবই একই তোমার ম্যাটেরিয়াল, জাস্ট তোমার ডিজাইন শুধু একটু ডিফারেন্ট, ঠিক আছে। আর সেম প্রাইসই যাবে, সেম কোয়ালিটি পাচ্ছ। তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার কন্ট্রাস্ট বিপি। চলো নেক্সট যাবো, নেক্সট কালারটাও দেখো, এই যে কালারটা অরেঞ্জের সাথে এই যে তোমার চলে যাচ্ছি জাস্ট বর্ডার বডির লুকটা দেখো, আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা পাচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু সরস্বতী পুজো পারপাস ইউজ করতে পারো। ইয়েলোটা বেস্ট কালার চলে যাচ্ছে, ঠিক আছে। তার সাথে এরকম সুন্দর একটা oranges red, oranges red colour যাচ্ছে, তার সাথে এরকম একটা কম্বিনেশন পাচ্ছ। আর এই যাচ্ছি জাস্ট এরকমই সুন্দর অরেঞ্জেস রেডের বিপি চলে যাচ্ছে। এগুলো সব পেয়ে যাবে সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এটা পিঙ্ক কালার যাচ্ছে, বডি বেস কালার চলে যাচ্ছে পিঙ্কের ওপর, অ্যান্ড এই যাচ্ছে ব্লু, পিঙ্ক ব্লু, অ্যান্ড এই যাচ্ছে তোমার একটা তোমার অফ হোয়াইটও নয় এটা, ঠিক আছে, একদম গ্রে এর একটা লাইট কালার, এই যাচ্ছে ব্লুর সাথে তোমার কম্বিনেশনটা। এগুলো সব সেভেন হান্ড্রেড নাইনটি, ভীষণ ডিমান্ডিং, যার যতগুলো লাগবে বলবো তাড়াতাড়ি নাও, এগুলো নিয়ে কোনো কথা হবে না, হুড়মুড়িয়ে নাও, কারণ এগুলো সবসময় রেডি হয় না, এই আইটেমটা সবসময় রেডি হয় না। তোমাদের জন্য হিউজ স্টক এসেওছে, আমি দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। যখন যেটা তোমাদের পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। চল এই যাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও, এটা যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, একদম মানে বলবো ইয়াং থেকে এজেড পর্যন্ত সবার পরার কালার দেখিয়েছি, মানে কেউ বলতে পারবে না যে আমার পরার মতো কালার দেখা নেই। এই যাচ্ছে বিপি।